সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 11টা বাজে। তো আমি আর কি যে বাড়ির দুপে বিলে জল ছিল, জল শুকিয়ে গেছে, ওগুলো আর ধার দিয়ে, বিলের ধার দিয়ে এই ঘাসের কাঠিগুলো বুনে দিন। এর আগে বুনছি উপরে আলি পিস্তলায় কিছুটা, আবার কিছুটা রাখছিলাম কাঠি। তো এখানে অনেক গাছ হয়ে গেছে, ওইগুলা পুঁতা দিন, পুঁতা দিয়ে আসি। তো বন্ধুরা, তো এখন বিকেল হয়ে গেছে। তো আমরা দুপুরবেলা আর সকালবেলা ভাত ছিল, ওগুলো খাইছি। তো এখন বিকেল 3টা বাজায়। তো পূজা এখনো স্কুল থেকে আসে নাই, তো ওই ঘর ঝাড়ু দিতেছে পূজার মাই। আমি ঘাস বুনে আসলাম, ঘাস বুনে এসে স্নান করে খাওয়া দাওয়া করছি। সকালবেলা ভাত ছিল, ওগুলো খাইছি।
থাকবে লম্বাটাই ঠান্ডার মধ্যে।
কথা খালি সুন্দর সুন্দর জামা গায়ে দিব আর খালি ঘুরবো, এটা চাই। একটা ঘরে নতুন জামা রাখে না, ব্যক্তি খালি গায়ে দেয়, নষ্ট করে। যেটা ঘরে ভালো দেখবো, সেটা আগে গায়ে দিয়ে নিবি। দেও, খালি গায়ে দেও।
আমার স্যান্ডেল একটু লাগিয়ে দাও।
দুইজন গোনা গেল না। না। 5টা দিন ধরে না ঘুম। মাথা আছে না, সুন্দর করে যাও। এই ময়লা নেশা গোল কথা।
7টা বাজে।
এক হইছি। তো বন্ধুরা, ওই যে বিকেলে খেয়ে দিয়ে তাও একটু জিরি বানছি, ওই যে শুয়ে পড়ছি। আর একটা সুখবর আছে, তো আমার ওই যে লালি রে বর দেখিয়ে দিছি। তো আজকে শনিবার দেখাইছি, তাহলে শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজকে 6-7 দিন হয়ে গেছে। তো বরটা দেখিয়ে দিছি, পাগল করলে এখানে রাখলি হয়েছে। আর এদিকে পূজার বাপে ঝাড়ু বান বানাইছে, দুই আর ঝাড়ুতে তো ঝাড়ু নাগে, নারকেলের শোলা। এই পূজা বাপে ঝাড়ু বেঁধে দিবেন সে।
দুই দিনও যায় না, এত দুয়ার
দুই বেলা ঝাড়ু দিলে আর কতদিন যাবে? তো বেশি লম্বাও না, ক্ষয় জায়গা দুই দিনে। এই যে আরেকজনে ঢেই সারা ঢেই পার দিবেন সে, ডেকি পার দিবেন সে, লো বুড়ি ডেকি পার দিবেন সে। পিঠে বানাইবে, কত পিঠা খাইবার মন চাইছে রে। কয়দিন ধরে কালকে বলছে পিঠে খামু, খালি পিঠে খামু, তো পিঠের মাঝে দিমু, দুমুর দুমুর করে দিমু।
এই যে জিয়ে রাখছিলাম মাছগুনে, আজকে শিং মাছ দিয়ে রান্না করুন, মানে জল দিয়ে থুই আবার।
আচ্ছা, আর না।
দাও, ওইটা নইব, ওইটা দাও, একবার বেশি মাছ। এই!
আমার কাছে ডর।
এগুলো আসলে খুশকা পাতা, মানে জগডম্বুল গাছ না এটা আমার?
খোকসা গাছ।
তো ডুম্বল গাছ কয়।
ডুম্বুল গাছ আলাদা না, এটা ডুম্বুল গাছ।
এই পাতাটা দাঁড় আছে।
খুশকা পাতা আলাদা, ডুম্বুল গাছ আলাদা।
কালা কুচকুচ হয়েছে। এখন গোল্ডেনের মতন হয়েছে, গোল্ডেন। গোল্ডেন।
দেখাচ্ছি কুমিল্লা মায় কি করে মুরে, দেখাচ্ছি বাদে।
আমি পারবো না। কি বলবা?
দেখা এরা কি করে? পোকা মামায় ডাকি।
হ্যাঁ?
পোকা মামায় ডাকি।
কেন রে?
কাম করা মুখে বলবো।
হ্যাঁ?
কেন নিলে কাম করা মুখে?
জিয়াল মাছে সাবানি দে, এই যে ফকফকা হয়ে গেল গা ডলা দিলে, কালা মানুষ ডলা বানাইলে খকসা পাতা দিয়ে।
সুন্দর যাবি একবারে।
হ্যাঁ, কেমন ডলা আছে খকসা মাছে,
কথাটা একটু দইলা দেন, কথা কালকে আমি কালা
জিয়াল মাছের সাপার দেখ ফুরফুরে আছে গা, তাহলে তাহলে নালে আছে গা, দেখছা বাসা বাড়ির জিও।
বাসা বাড়ি মানে না হয়েছি ফর্সা।
আচ্ছা, বাসা বাড়ির মানুষ ইংনে এই যে জিয়ল ডইলা বানাইলাম দেখছা, ইংনে টাউনের জিয়ল
কথাটা দেন একটু, কথা টাউনে থাকবার চাই খালি দবদবা সাদা হয়ে যায়।
ফকফকা আছে।
অবি কে
দিদি কোন সময় যাইবো খেতে?
কনে যাইব খেতে এখনই।
তো বন্ধুরা কাজটা সারা এলো। তো মা মাছ কাট মানছে, শিং মাছ, আর আমি শিং মাছের সবজি নিয়ে আহি। তো চলেন আমার সাথে আমনি।
তো যে বেগুনের চারা লাগাইছিলাম আমি, এই না এখানে বেগুন ধরে গেছে, তো অনেক ফুল ফল আইতেছে,
উস্তাটা ছিল গোল কথা, উস্তা কথা ছিল
এই লাইন করে লাগাই দিছে। তো এই যে আরেকটি বেগুন,
আমাদের খেতে বাগান খেতে না ইয়া ছিল কি জানি করলা বুনছিলাম।
প্রত্যেকটা গাছে বেগুন ধরছে, প্রত্যেকটা গাছে বেগুন ধরছে।
আগে আমাদের করলা ছিল জমিতে, সেইগুলো বেচে বেচে দিতাম। আর
এখানে একটা গাছ হয়েছে, ওই যে নারকেল গাছের নিয়ম থেকে হয়েছে ধরছে, এটা ছিল।
দেখো কত সুন্দর করলা, এটা আমি ভাজি খাবো।
তো জিয়াল মাছের আনাজ, ডাটা, উস্তে, আলু থাকবো। এই কি হয়েছে।
আমি পুরা দুজন তা হ্যাঁ उसका
হ্যাঁ, জিয়াল মাছ দে উস্তে দিয়ে, জিয়াল মাছ দিয়ে ডাটা দিয়ে উস্তে এটা দিব।
আলু দিন না হ্যাঁ আবার খায়নি।
চাড়া কচি আছে।
এই তোর দরকার তো খাইয়া হজম করে খুব আনাজ পানি খাইবি। কি আনাজ বাবার বাবা, তুরি তরকারি ঠিকই এক মাছ বেল আলু ই আলু কোনোটাই না, পাতা কবির পালা এ কোন দিকে যে না হে মালিকই জানে।
পাখিটার আগে আগে বুনি, জেনে জল না হয় এনে বুনি। এই যে শিং মাছ।
শিং মাছের তরকারি।
ও
আর কি?
বাবা।
পেঁয়াজ নেবেন নিগে বিক্রম হইবে।
হ্যাঁ হুম
দায় দায় ময়লা বসছে।
ধুয়ে নেও দাই ময়লা দানি ওই।
পূজার পরীক্ষা শেষ আজকের থেকে। আজকের পরীক্ষা শেষ হইলো, তাই না?
কেমন লাগছে পত্রিকা?
ও ভালোই হইলো।
হ্যাঁ, আজকের দিকে শেষ হইলো।
হ্যাঁ
আজকে আরো দেরি লোকরা।
বেরোলে দিলাম ব্যক্তি তারা দিয়ে
কে
তাহলে দেবেন না শুনে গেল গা খাতা।
কে
তা বিএসসি সারা চলতে এটা দেহারি নেই। কইছি যে ফ্যান পড়তে জানা কিছু যে আমি আর পুরো আসলাম তো খালি ক্লাসে।
ও যে শেষে।
শেষে এদিকে কয় আবার এই যে স্যার না মুশারফ স্যার, মুশারফ স্যার আবার কইলো যে তোমরা দুজন তাহলে
হ্যাঁ
গাবলা মা, একটা গাবলা দাও।
আর একটা ই দিমু কি করে দিশাপট নির্ভর, দিশাপট নির্ভর দিমু।
গাম লাইনি নাই বাবা, ঘরে যাও গাছ
একটা দিস আমি নিজের জ্ঞানে, তারপর আর একটা দিবে গেছে টন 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 টন।
এমনি মাদুর বোনের বিয়ে ওই যে দুদিন খরচ ওই যাইব কেমনে?
গুলো থাকি তোমার নাই রে।
তাহলে এখানে
কাট দিল একটা।
দিব।
তোরা কি করস এনে?
না, আমরা মুড়ি খামু।
মুড়ি, পেঁয়াজ, ধনিয়া পাতা,
দাওটা নিয়েছি।
চানাচুর আনছত। চান্দা ধরছত কত করে?
হ্যাঁ?
কত করে চান্দা ধরছত একজনে?
আমি খালি চানাচুর নিয়েছি আর পেঁয়াজ দিছি। আমি। পেঁয়াজ আমি দিলাম।
চানাচুর, মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, মুড়ি।
দে।
আরে জমিয়ে খাবার হবে রে তোকে।
কথা কেউ কম পাইবো চানাচুর। অর্ধেক খেলে। এই। কি যে? কেন বেশি? আমি খুলি নাই। না।
মাছ, পেঁয়াজ, মরিচ দিয়ে দিই। তো বন্ধুরা, জিরা দিয়ে দিলাম, হয়ে গেছে, হ্যাঁ? ভেজে দিবা।
তো বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, আমরা একটু পরে বসলাম খাবার, মা আবার খাইছে। কারণ হলো মা একটু সকাল সকালে খাইলো, দুপুরে তো সেরকম ভালোভাবে খাওয়া হয় নাই, তো সকালে ভাত ছিল তো এর লেগে, তো এর আগে ভাগে খাইছে মা। তো আমরা এখন বসবো, আমরা একটু দেরি হয়েছে খাইতে, কারণ আমরা একটু পরে খাই। এবার একটু মুড়ি খাইছি বিকেল বেলায়। ওই যে দুপে মাচার উপরে যে ওরা মুড়ি বানালো না, ওখান থেকে আমরা 2, 4, 5 মিনিট করে খাইছি। মোটামুটি জল খাওয়া নিয়ে একটু খেদাটা ইয়ে হয়েছে। তো যাই হোক, এখন খাবার বসছি আমরা।
দিবে টাকা একটা।
কথা কও শোনা।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ভালো থাকবে, সুস্থ থাকে। আচ্ছা, তুমি ভালো থাকবা, দুষ্টমি করবা না, ঠিক আছে? শুধু ভাত খাবা।
এখন তো পরীক্ষা টরীক্ষা হয়ে গেল, লেখাপড়া বন্ধ। নে।
হ্যাঁ, পূজার তো পরীক্ষা শেষ, ফাইনাল পরীক্ষা।
হাই স্কুল বন্ধ।
কথার পরীক্ষা শেষ হয়েছে তাই আজকে।
কিন্তু কয়া জানে কবে স্কুল খুলবো?
হাই স্কুল বন্ধ।
স্কুল বন্ধ কথা কয়ে দে নাই।
29 তারিখে রেজাল্ট দিব,
29 তারিখে রেজাল্ট দিব, কিন্তু যে খুলবো কবে এটা জানি।
কিন্তু সবজি বাবা ঝালও নেই, খেতে পারবো না।
আমার।